ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
ওই স্বাস্থ্য সাথীর স্বার্থে কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
ওই রূপশ্রীর স্বার্থে কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই লড়াই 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 চাই, ওই সেই লড়াইয়ের নেত্রীকে আগামী দশই জুলাই আসছে দিন।
লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি আবার কে? জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
ওই কন্যাশ্রীর স্বার্থে আসন্ন বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ওই দশই জুলাই আসছে দিন, ওই দশই জুলাই আসছে দিন।
জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
আসন্ন বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, ওই লড়াই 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 চাই, সেই লড়াইয়ের নেত্রীকে।
জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি আবার কে?
তাই তো বলি, আসন্ন বিধানসভা উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ওই দশই জুলাই আসছে দিন, দশই জুলাই সকাল থেকে জোড়া ফুলে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
আসন্ন বিধানসভা উপনির্বাচনে লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে কৃষ্ণ কল্যাণীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ওই কন্যাশ্রীর স্বার্থে।
করবেন একটা দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও একটা, হাত করে রাখেন, ছিঁড়ে ফেলবেন না আবার এখান থেকে যেতে যেতে ফেলবে। সরকারটা অলরেডি আছে, শুধু একটা বিধায়ক এখান থেকে চলে গেছিল, তাই জন্য ভোটটা হচ্ছে, নাহলে ভোটটাও হতো না। তো এখান থেকে যদি বিজেপি বা কংগ্রেস থেকে যদি কেউ যায়, তাদের কোনো কোনো সংখ্যাগরিষ্ঠতা নাই। আপনি জানেন তো, দশ তারিখে একটু ভোট দিতে লাগবে।
হুম
আমরা তো ভোট পাচ্ছি না, কি অপরাধ করেছি আমরা জানি না তৃণমূল কংগ্রেস।
হুম
এবার ভোট দেবেন, কারণ কারণ এই ভোটটা দিলে পরে সরকারের কোনো পরিবর্তন হবে না, কিন্তু এই ভোটটা দিলে পরে সবাই
হুম হুম। কিন্তু আমরা তো দিয়ে মানে ই হয়ে গেলাম, কিন্তু কি করব, উপায় তো নাই।
কোথায় গেলেন? হ্যাঁ হ্যাঁ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিছু সুযোগ সুবিধাগুলো সরকারই দিচ্ছে, দেয় বা বলে, সেদিকেই হচ্ছে বাড়ির ছেলে মেয়েরা, বাড়ির পুরুষরাও ভোট দেয়, এটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে দশ তারিখের যে নির্বাচন, সেই দশ তারিখের উপনির্বাচনে আমাদের যে স্ট্র্যাটেজি থাকা উচিত, এটা মনে হয় আমরা শিক্ষক সংগঠন থেকে বাড়ি বাড়ি যখন প্রচার করছি তখন সেই কথাটাই বলছি। এটা হচ্ছে দিদির ভোট, দিদির সরকারের ভোট, সরকার অলরেডি আরো তিন বছর থাকবে। যেহেতু সরকারটা তৃণমূল কংগ্রেসের আছে, তাহলে তিন বছর ধরে যে পরিষেবাটা দিবে সেটা মা মাটি মানুষের সরকার দিদি। সেই দিদির সরকার যেহেতু পরিষেবা দিবে, তাহলে সরকারের দিকে ভোটটা দেওয়া উচিত। রায়গঞ্জ সবসময় উল্টো পথে চলেছে, রায়গঞ্জ সবসময় উল্টো দিকে গেছে, যার জন্য রায়গঞ্জের কিন্তু প্রকৃত উন্নয়ন আমরা করতে চাইলেও করতে পারি নাই।
বামফ্রন্ট সরকার দেখেছি, পঁচিশ বছর কংগ্রেস সরকার দেখেছি, তারা মহিলাদের হাতে কখনো কোনোদিন ক্ষমতা দেয়নি, তারা মহিলাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেনি, নারী শিক্ষার প্রসার ঘটায়নি, মহিলাদেরকে যে সামাজিকভাবে যে সুরক্ষিত করতে হবে, অর্থাৎ যে মহিলারাও যে আজকের দিনে আর দুস্থ পরিবারের মহিলারা যে আগে ছিল বোঝা, আজকে সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে একটা ঘরের একটা সম্পদ হিসাবে তৈরি করেছেন।
তৃণমূলের তার প্রেসিডেন্ট এবং গার্লস প্রাইমারি স্কুলের উনি হচ্ছেন অল ইন অল। যারা বাচ্চা কাচ্চা যারা ওয়ান টু থ্রিতে পড়ে তারা সবাই গৌরাঙ্গদাকে চেনে। আর গৌরাঙ্গদার সাথে যারা আসছে বাড়ির থেকে ওই সিধু কানু সাঁতালপাড়া থেকে শুরু করে মদনদের বাড়ির লাইনটা টোটালটাই ওনারা আজকে প্রচারে করবে শিক্ষক সংগঠন থেকে।
সংগঠক এবং যিনি সবসময় মানুষের সাথে যোগাযোগ রাখেন, মানুষের বিপদে আপদে সারাটা বছর ঝাঁপিয়ে পড়েন, আমার পরম শ্রদ্ধেয় আদেশদা এবং আমার শিক্ষক পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলার প্রেসিডেন্ট গৌরাঙ্গ চৌহান মহাশয় এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ সামিম এবং আমার জেলা নেত্রী সীমা ব্যানার্জি, আমাদের সীমা ব্যানার্জি। আমরা সবসময় শিক্ষকের এবং সাধারণ মানুষের যে নির্বাচনগুলোতে আমরা সবসময় সাধারণ মানুষের কাছে চেনা চেনা লাগছে নাকি?
এটা দ্বারা সরকার পরিচালিত জনসভা থাকবে, ডাকলে পরে তাহলে কাজটা হবে।
হ্যাঁ, উনাকে উনাকে দেবদাকে তো ওখানে দেবদার বাড়িতে মেয়ে তো।
সেই জন্য এটা তো মোদির ভোট সভায় দাঁড়িয়েছিলেন, সেই জন্য কৃষ্ণদাকে আবার, কৃষ্ণ কল্যাণী আবার দাঁড়িয়েছেন বিধানসভা নির্বাচনে।
ওই বিনোদ মাস্টারমশাইয়ের পাশে তো।
এই নির্বাচনটা হচ্ছে রাজ্য সরকারের ভোট, রাজ্য সরকারটা মমতা ব্যানার্জি দ্বারা চলছে। এটা আরো তিন বছর থাকবে, দু বছর হয়েছে, ছাব্বিশে ভোট আছে, চব্বিশ চব্বিশ গোটা যাবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.